আইকনিক ওড়িশা চেস প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হল গোলকুণ্ডা গার্ডিয়ান। এই দলের অন্যতম খেলোয়াড় ছিল ত্রিপুরার আন্তর্জাতিক খুদে তারকা দাবাড়ু আরশিয়া দাস। গোলকুণ্ডা গার্ডিয়ানের চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে দলের বাকি খেলোয়াড়দের সাথে আরশিয়া দাসের অবদানও ছিল গুরুত্বপূর্ণ। অল উড়িষ্যা চেস অ্যাসোসিয়েশন এবং আইকনিক স্পোর্টস ফেডারেশনের উদ্যোগে এই লিগের আয়োজন করা হয়েছিল। মোট বারোটি দল অংশ নেয় এই লিগে। পাশাপাশি সম্প্রতি উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অনুষ্ঠিত হয়ে যাওয়া একচল্লিশতম জাতীয় সাব জুনিয়র গার্লস দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়া আরশিয়া দাসকে সংবর্ধনা জানানো হলো অল উড়িষ্যা চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.